ইসলামের ইতিহাসে 350 বছর পর্যন্ত মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না, সবাই কোরআন এবং হাদিস মানত। বরং এই মাযহাবের জন্ম হয়েছে 350 বছর পরে, যখন উমাইয়ারা শাসন করে। আবু হানিফা 80 হিজরিতে জন্মের পূর্বে সাহাবীদের যুগ ছিল, তাবিদের যুগ ছিল, তাবি তাবিনদের যুগ ছিল, তারা নির্দিষ্ট কোনো মাযহাবের লোক ছিল না, কারণ তখন তার কোনো মাযহাবই নাই। রাসূলের ইন্তেকালের 82 বছর পর 93 হিজরিতে জন্ম লাভ করেছেন ইমাম শাফি। রাসূলের ইন্তেকালের 139 বছর পর 152 হিজরিতে জন্ম লাভ করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 192 বছর পর 163 হিজরিতে জন্ম লাভ করেছেন। তারা তাদের কালে তাদের কোনো নির্দিষ্ট মাযহাব ছিল না, কারণ জন্ম হয়ে কি তারা নিজেরা মাযহাব ঘোষণা দিয়েছে? না। বরং এই মাযহাবের জন্ম হয়েছে 350 বছর পরে, যখন উমাইয়ারা শাসন করে। শাসন ব্যবস্থার জন্য, বিচার করার জন্য রাষ্ট্রে জরিপ চালানো হয়েছে। দেখা গেল রাষ্ট্রে চার শ্রেণীর মতের ইমামের লোক রয়েছে। তারা ওই চার শ্রেণীর ইমামের জন্য চারজন ইমাম রেখেছে। হানাফি মাযহাব থেকে একজন, শাফি মাযহাব থেকে একজন, মালিকি হাম্বলি থেকে একজন। ইসলামের ইতিহাসে 350 বছর পর্যন্ত মাযহাবের কোনো অস্তিত্ব ছিল না, সবাই কোরআন এবং হাদিস মানত। 1453 বছর রাসূলের হিজরতের সেই 1440-45 বছর চলছে এখন, রাসূলের নবুয়ত প্রাপ্তির প্রায় 52, 53, 54 বছর। এই লং টাইম ইসলামের অনেক বিবর্তন ঘটেছে। একটা সময় উমাইয়ারা ক্ষমতা এসেছে, একটা সময় আব্বাসীয়রা ক্ষমতা এসেছে, একটা সময় মিশরে ফাতিমিয়রা শাসন করেছে, একটা সময় সেলজুকরা শাসন করেছে, একটা সময় অটোমানরা শাসন করেছে, আমাদের এই ভারতীয় উপমহাদেশে শাসন।
সম্মানিত দর্শক, যে যত মূর্খ সে তত বড় শায়েখ। মাইক হাতে পেলেই এদের মিথ্যাচারের শেষ নেই। মাযহাবের বিরুদ্ধে কথা বলা এবং মিথ্যাচার করা, জঘন্যতম মিথ্যাচার বলে কথা বলা এদের মনে হয় স্বভাবজাত একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে। আপনারা আহলে হাদিস শায়েখের বক্তব্য শুনতে পেলেন কিভাবে সে মাযহাবের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে। জবাব আমি দিব না, বরং জবাব তাদের ঘরের একজন শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনিই দিবেন। মাযহাব কি 300 বছর পরে সৃষ্টি হয়েছে, নাকি নবীজির জামানার পর থেকে, অর্থাৎ সাহাবাই কেরামের জামানার থেকে মাযহাব ছিল? সেটার জবাব আমি দিব না, বরং ওনাদের ঘরানার শায়েখরাই দিবে। অতএব ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকবে, শেয়ার করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক, ইমাম বুখারী রহমতুল্লাহ তিনিও মাযহাব মানতেন। বিশ্বাস না হলে আল ইনসাফ 67 নম্বর পৃষ্ঠা খুলে দেখেন, অথবা তাবাকাতুল শাফিয়া 2 নম্বর খণ্ডের 2 নম্বর পৃষ্ঠা খুলে দেখেন। ইমাম মুসলিম রহমতুল্লাহ তিনিও শাফি মাযহাবের অনুসারী ছিলেন। আল হিত্তা 186 নম্বর পৃষ্ঠা খুলে দেখেন। নাসাই শরীফের সংকলক ইমাম নাসাই রহমতুল্লাহ তিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহের অনুসারী ছিলেন। ইমাম আবু দাউদ রহমতুল্লাহ তিনি হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। ফয়জুল বারী 1 নম্বর খণ্ডের 58 নম্বর পৃষ্ঠা খুলে দেখুন। আহলে হাদিস শায়েখদের অন্যতম একজন শায়েখ নবাব হাসান খান সিদ্দিক, আহলে হাদিস ঘরানার অন্যতম একজন আলেম, তিনি তার কিতাবের মধ্যেই কোন ইমাম কোন মাযহাবের অনুসারী ছিলেন তিনি লিখে রেখেছেন। আসুন, বহুদূর পর্যন্ত যেতে হবে না। বর্তমান সময়ে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তিনি স্বীকার করেছেন যে সাহাবাই কেরামের মধ্যে, তাবিনদের মধ্যে মাযহাব ছিল, তিনারাও মাযহাবের অনুসারী ছিলেন। আসুন সেই বক্তব্যটি আমি আপনাদেরকে শোনাই, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ থাকবে।
মানুষ কোন মাযহাব অনুসরণ করবে না, এর কোনো দরকার নেই। মাযহাব হচ্ছে শুধু যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন আব্বাসের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন মাসউদের মাযহাব ছিল, উবাই বিন কাবের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবী, বড় বড় ইমামদের মাযহাব ছিল। কিন্তু তেমন কারো মাযহাব টিকেনি। মাত্র চারটে মাযহাব টিকেছে, একটা হানাফি, একটা শাফি, একটা হাম্বলি, একটা মালিকি। মাযহাব মানে হচ্ছে চলার পথ, চলার রাস্তা। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া ঠিক নয়। কোরআন এবং হাদিস নিজে থেকে বুঝতে যাওয়া কি নয়? ঠিক নয়। কিভাবে বুঝতে হবে? মাযহাব অনুযায়ী বুঝতে হবে। হয় আপনি হানাফি মাযহাবের থ্রু দিয়ে কোরআন এবং হাদিস বুঝেন। মাযহাবকে ইংরেজিতে বলা হয় স্কুল অফ থট, চিন্তার স্কুল। তো কোরআন এবং হাদিস বুঝবেন কোন স্কুল অফ থট দিয়ে? হানাফি স্কুল অফ থট দিয়ে, হাম্বলি স্কুল অফ থট দিয়ে, মালিকি স্কুল অফ থট দিয়ে, শাফি স্কুল অফ থট দিয়ে। যে চারটে মাযহাব ছিল তা নয়, বহু মাযহাব ছিল। সুফিয়ান সাউরির মাযহাব ছিল, আব্দুর রহমান আল আউজাই ইমাম আউজাইর মাযহাব ছিল, ইসহাক বিন রাহওয়াইয়ের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন আব্বাসের মাযহাব ছিল, আব্দুল্লাহ বিন মাসউদের মাযহাব ছিল, উবাই বিন কাবের মাযহাব ছিল। বিশাল বড় বড় তাবি, বড় বড় সাহাবী, বড় বড় ইমামদের মাযহাব ছিল।